আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম মাটির চুলায় রান্না করতে। তো মাটির চুলায় কিন্তু আমি সচরাচর রান্না করি না, খুবই কম রান্না করি। আমি সবসময় গ্যাসের চুলায় রান্না করি, কারণ আমার আসলে মাটির চুলায় রান্না করতে ভালো লাগে, কিন্তু যখন কালি কালি হয় তখন আর ভালো লাগে না, যার কারণে মাটির চুলাতে একদমই রান্না করি না। তো আজকে মেহমান আসবে, তাই ভাবলাম যে মাটির চুলায় রান্না করে খাওয়াই মেহমানদের। তো কয়েকজন আসার কথা ছিল, কিন্তু পরে ফোন করে বলে দিছে শুধু একজন আসবে, এর জন্য আর বেশি কিছু করলাম না। তো এখানে বেগুন ভাজলাম, বা আমি ক্ষেতের থেকে, আমার নিজের ক্ষেত আছে ওখান থেকে বেগুনগুলা ছিঁড়ে আনছি। এবং এখানে রুই মাছ আছে, রুই মাছ ভুনা করব আমি টমেটো দিয়ে, এবং সাথে আছে গরুর মাংস সাথে, এবং ডাউল আছে। ডাউল আমি ঘরেই বসায় দিয়েছি, ডাউল হয়ে গেছে। তো আমার কিন্তু রান্না হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো মেহমানও কিন্তু চলে আসছে। তো রান্না কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে, মাটির চুলা আসলে রান্না করতে তাড়াতাড়ি হয়। তো এখানে দেখেন বেশি কিছু করি নি, বললাম না মেহমান কয়েকজন আসার কথা ছিল, পরে আর আসে নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং একটা করে শেয়ার দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।